বিশ্বনবী বলেন বোখারির বর্ণনা নামা আহলা কাল্লা দিন আমি খব্লিকুম কাসরাতুমাসা ইলিহিম আলা আম্বিয়া তোমাদের আগে ইহুদিন আসারারা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাসরাতু তুমাসা ইলিহিম বেশি প্রশ্ন করত। প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম কাজ ছিল তারা দুই নাম্বার কারণ ওয়াখতিলাফুহুম আলা আম্বিয়া ইহিম এখতেলাফ করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জরানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা সুরাল ইমরানের একশো পাঁচ নম্বর আছে বললেন ওয়ালা চে কুনু কেলেদিনাতে ফরকো ওয়াখতালা ফুমিমাদিমাজাহুমুল বেনাদ ওয়াউলা খবরদার। প্রমাণ পাওয়ার পরেও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একতলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হও না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো উলা ইকালাহু আদা বু না তাদের জন্য আমি মর্মন্তদোর শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদি নাসারারা এর তাফসিরে কলযিনা তাফরাকু ওয়াক্তালফু যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসসিরিনে کرام বলেছেন তারা ইহুদি নাসারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদি নাসারারা বিশ্বনসীহ ইসলাম সুনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারাকাতিল ইয়াহুদু আলা 71 ফিরকা ইহুদিরা 71 দল হয়েছে

বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিষ্ণনবী বলেছেন আমার ভাগ হবে কয় দলে সব জাহান নামে যাবে একটা দল ছাড়া সাহাবারা বললেন মান ইয়া সে নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথ অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কি আর একলাফ করবো কাদা ছোড়াছুরি করব। করবেন না যে বোঝাই তো যাচ্ছে দৃশ্য দেখে আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাই জাহান্নামে পাঠাইয়া নামে খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে যান এক আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিক না যারাই বলবে ইল্লাল্লাহ তারা আমার ভাই